প্রিয় শিক্ষার্থী, টপিক 1 শেষ করে আজ আমরা যাত্রা শুরু করব টপিক 2-তে। টপিক 2-তে আমরা আলোচনা করব Adobe Illustrator software সম্পর্কে। টপিক 2-তে আমরা টোটাল 4টি লেসন দেখব। তার মাঝে লেসন 1-এ থাকবে new document setup, lesson 2-তে থাকবে টুল সম্পর্কে আলোচনা, লেসন 3-তে থাকবে Align and Distribute, lesson 4-এ থাকবে শেপ কাস্টম উইথ পাথফাইন্ডার। এছাড়া আমরা আরও কিছু টপিক দেখব Adobe Illustrator সম্পর্কে। Adobe Illustrator মূলত ড্রয়িং করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ নতুন কোনো কিছু ডিজাইন করার ক্ষেত্রে আমরা ওয়ার্ল্ডের ফেমাস একটা সফটওয়্যার হিসেবে ব্যবহার করতে পারি Adobe Illustrator software. যে কোনো কাজের ক্ষেত্রে শুরুতে আপনাকে একটি ডকুমেন্ট নিতে হবে, অর্থাৎ আপনি যে কাজটা করবেন, আপনার কাজের যে সেট আপটা তৈরি করবে, যে পেজটা নেবেন, কোথায় কাজ করবেন, সে ক্যানভাসটা আপনাকে নিতে হবে। এই ক্যানভাসটা কিভাবে নিব, কোন রুলসে নিব, কতটুকু সাইজে নিব, কোন ইউনিটে ব্যবহার করব, সেজন্য আমাদের নিউ ডকুমেন্ট সেটআপটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। নিউ ডকুমেন্ট নেওয়ার শর্টকাট হচ্ছে Ctrl+N। Keyboard থেকে Ctrl+N press করেও আমরা চাইলে নতুন ডকুমেন্ট খুব সহজে নিতে পারি। চলুন আর দেরি না করে আমরা চলে যাই Adobe Illustrator-এ। এই হচ্ছে আমাদের Adobe Illustrator-এর ইন্টারফেস। যখন আমরা Adobe Illustrator সফটওয়্যারটা ইনস্টল করে ওপেন করব, এমনটি আমাদের দেখাবে। তাহলে আমাদের কাজের জন্য সবই দেওয়া আছে। এখন আমাদের যেটা করতে হচ্ছে, নতুন ডকুমেন্ট নিতে হবে। নতুন ডকুমেন্ট নেওয়ার জন্য চলে যাব ফাইল মেনু, ফাইল মেনু থেকে নিউ, অথবা এর শর্টকাট হচ্ছে Ctrl+N। Click করছি নিউতে। নিউতে ক্লিক করার পর আমাকে একটা বক্স এসেছে, ডায়লগ বক্স, যে আমি কেমন ধরনের ডকুমেন্ট সেটআপটা নিতে চাচ্ছি সেই মতো আমরা এখানে ডকুমেন্টটা ব্যবহার করব। প্রিসেটের এখানে একটি নাম চাচ্ছে, আপনি যে প্রোডাক্টটা করছেন আপনার পছন্দ মতো যে নামটি চাচ্ছেন সে নামটি এখানে আপনি ব্যবহার করবেন। লাইক আমি t shirt design করব, then T shirt design, T shirt design. নিচে এখানে আমরা একটা অপশন পাচ্ছি যেখানে লেখা আছে পয়েন্ট। মূলত এই পয়েন্টের এখানে অ্যারো চিহ্নটায় ক্লিক করলে আমরা বেশ কয়েকটা ইউনিট দেখতে পাচ্ছি। ইউনিট বলতে যেটা বোঝানো হচ্ছে কাজের একক, আপনি কোন এককে কাজটি করবেন। পিক্সেল, পয়েন্ট, পিকাস, ইঞ্চি এরকম অনেকগুলো ইউনিট আছে। এর মাঝে এক কথায় আমরা যদি সহজে বুঝি, পিক্সেল ইউনিটটা আমরা ব্যবহার করব ইলেকট্রনিক মিডিয়ার জন্য এবং নিচে যে সমস্ত ইউনিটগুলো পাচ্ছি পিক্সেলের নিচের সমস্ত ইউনিটগুলো আমরা ব্যবহার করব প্রিন্ট মিডিয়ার জন্য। তাহলে এখানে দুইটা মিডিয়ার কথা বলছি, একটা হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া আর একটা প্রিন্ট মিডিয়া। যখন আমরা কোনো ইলেকট্রনিক মিডিয়ার জন্য কাজ করব পিক্সেল ইউনিট, আদার ইউনিট ব্যবহার করব প্রিন্ট মিডিয়ার জন্য। যেহেতু আমরা এই t shirt ডিজাইনটা প্রিন্ট করব, এজন্য পিক্সেল ব্যতীত নিচের ইউনিটগুলো নিব আমরা। এরপরে বলছে উইডথ অ্যান্ড হাইট, অর্থাৎ আপনি কতটুকু উইডথ অথবা হাইট নিতে চাচ্ছেন, আপনার পছন্দ মতো উইডথের ভ্যালু এবং হাইটের ভ্যালুটা এখানে দিতে হবে। তাহলে এখানে আমি উইডথ কতটুকু চাচ্ছি, লাইক আমি চাচ্ছি 38 ইঞ্চি, তাহলে উইডথের এখানে লিখব 38। ঠিক একই রকমভাবে হাইট কতটুকু চাচ্ছেন, আপনার পছন্দ মতো হাইটের এখানে ভ্যালুটা দিয়ে দিতে হবে, কত ইঞ্চি বা কত সেন্টিমিটার আপনি হাইট দিতে চাচ্ছেন। লাইক আমি উইডথের পরিমাণ দিচ্ছি 38 ইঞ্চি, হাইটের পরিমাণ দিচ্ছি 44 ইঞ্চি। এরপর বলা হচ্ছে আর্টবোর্ড। আর্টবোর্ড বলতে আমি যে কাজটা করব, অর্থাৎ আমি যে ডিজাইনটা করব, এই ডিজাইনের কয়টা ক্যানভাস হবে। যদি একটি ক্যানভাস হয় তাহলে আর্টবোর্ড 1, যদি দুইটা ক্যানভাস হয় তাহলে হবে কি আর্টবোর্ড 2। অনেক সময় আমরা t shirt ডিজাইনে দেখি দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর একটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট কি সামনের যে ডিজাইনটা থাকবে, আমার t shirt ডিজাইনের সামনে যে ডিজাইনটা থাকবে, শুধুমাত্র এই অংশটা ডিজাইন করলে আর্টবোর্ড একটাই যথেষ্ট। যদি আপনি মনে করেন আপনার টি শার্টের দুইটা পার্টের ডিজাইন হবে, অর্থাৎ সামনেও ডিজাইন থাকবে, একই রকমভাবে পিছনেও ডিজাইন থাকবে, সেক্ষেত্রে আর্টবোর্ড নিতে হবে 2। ধরে নিচ্ছি আমি একটা পার্ট শুধুমাত্র ডিজাইন করব, সামনের পার্ট, এজন্য আমরা ইউজ করব এখানে আর্টবোর্ড 1। এরপর নিচের এই জিনিসটা আমরা একটু লক্ষ্য করব, কালার মুড। কালার মুড অর্থাৎ আমার কম্পিউটার কোন মুডে কালারটা দিবে, এটা কি বলা হচ্ছে colour mode. Colour mode print মিডিয়ার জন্য আমরা ব্যবহার করব CMYK। CMYK দেওয়ার পর পছন্দ মতো রেজুলেশনটা আমরা 300 দিয়ে ক্রিয়েট বাটনে প্রেস করে নতুন একটি ডকুমেন্ট নিয়ে নিচ্ছি। চলে এসেছে আমাদের ডকুমেন্ট। এই যে হোয়াইট অংশ যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে ক্যানভাস। এই ক্যানভাসেই আমরা কাজ করব, অর্থাৎ এই ক্যানভাসে আপনার পছন্দ মতো ডিজাইনটা করবেন, যে ডিজাইনটিতে আপনি t shirt দেখতে চাচ্ছেন। আগামী ক্লাসে আমরা আলোচনা করব Adobe Illustrator-এর বিভিন্ন টুল সম্পর্কে। দেখা হচ্ছে পরবর্তীতে লেসনে।